আপনারা দেখছেন today update news.
পরমাণু বোমার চেয়ে বেশি ক্ষতি করতে পারে ইএমপি। কোনো একদিন হঠাৎ পুরো শহরে বিদ্যুৎ নেই, মোবাইল ইন্টারনেট সব বন্ধ, রেডিও টিভিও নীরব, ঘরে আলো নেই, বাইরে রাস্তার সব বাতিগুলো বন্ধ, দোকানপাটের ডিজিটাল ক্যাশ মেশিনগুলো অচল, ব্যাংকের এটিএম থেকেও টাকা নেওয়া যাচ্ছে না, অফিসে যাওয়াও সম্ভব নয়, কারণ যানবাহন সবই অচল। হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে, চিকিৎসা সরঞ্জাম কাজ করছে না। এমন পরিস্থিতি চলতে পারে দিনের পর দিন, মাসের পর মাস। এমন দৃশ্য কল্পনা করাই কঠিন, কিন্তু ইএমপি বা electromagnetic pulse হামলায় এমনটা সত্যি হতে পারে। ইএমপি হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গের তীব্র এক ঝটকা, যা কয়েক মুহূর্তে বিস্তীর্ণ এলাকার সব ধরনের বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট করে দিতে পারে। ইএমপির ফলে সরাসরি কোনো বিস্ফোরণ বা আগুন ধরে যায় না, কিন্তু এর প্রভাব পারমাণবিক বোমার থেকেও ভয়াবহ হতে পারে। ইএমপি প্রাকৃতিকভাবেও তৈরি হতে পারে, সূর্যের সৌর ঝড় বা বড় ধরনের বজ্রপাত থেকেও সৃষ্টি হতে পারে। ইএমপি পদ্ধতি ব্যবহার করার ফলে উৎপন্ন তীব্র electromagnetic pulse পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে। এর ফলে হাজারো কিলোমিটার এলাকায় স্থায়ীভাবে বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। ইএমপি হামলার পর দৈনন্দিন জীবনে বিপর্যয় নেমে আসবে। বিদ্যুৎ নির্ভর আধুনিক প্রযুক্তিগুলো স্থবির হয়ে পড়বে, পচনশীল খাদ্যদ্রব্য দ্রুত নষ্ট হতে শুরু করবে, ব্যস্ত শহরগুলোতে পানীয় জলের অভাব দেখা যাবে, কৃষিযন্ত্র অকেজো হয়ে যাবে, খাদ্য উৎপাদনও থমকে যাবে। বিদ্যুৎ না থাকায় সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। চারদিকে তীব্র মানবিক ও সামাজিক সংকট সৃষ্টি হবে। পয় নিষ্কাশন ব্যবস্থা অকেজো হয়ে পড়ায় পরিবেশে দূষিত হবে এবং রোগ ব্যাধিও দ্রুত বিস্তার লাভ করবে। বিদ্যুতের অভাবে হাসপাতালগুলো কার্যত বন্ধই থাকবে। জরুরি ঔষধ এবং সরঞ্জাম সরবরাহের ঘাটতিতে রোগী এবং লাশের সারি বাড়তে থাকবে। ব্যাংকিং এবং আর্থিক খাতের ডিজিটাল ব্যবস্থা বন্ধ হয়ে অর্থনীতি স্থবির হয়ে যাবে। নগদ টাকার যোগান সীমিত থাকায় মানুষের হাতে টাকা থাকবে না। অর্থনৈতিক সংকট তৈরি হবে, যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে, প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে যাবে। চারদিকে দেখা দেবে বিশৃঙ্খলা, জীবন হয়ে উঠবে অস্থির এবং অসহনীয়।